সিয়াতের আম্মু সিয়াতরে সর্বপ্রথম মিষ্টি খাওয়াতেছে। সিয়াতের আম্মু খাওয়াতেছে আজকেই প্রথম সিরিয়ালে সিয়াতের আম্মু।
সিরিয়াল আসতেছে ওকে।
এই তো সিয়াতের আম্মু 1000 টাকা সিয়াতকে সম্মান করলো, দোয়া করলো 1000 টাকা দিয়ে। শুরু করো।
আমারও তো ফাইনাল লাগে।
ও কাম্মা,
আমি তো জানি না। এই যে
আপু, তোমার দুলাভাই।
ভাইয়া।
বাড়ি ভরা মানুষ দেখেন, বাড়ি ভরা মানুষ, এরা সবাই সিয়াতের ক্ষীর খাওয়ানো অনুষ্ঠানে আসছে। সিয়াতের আম্মু এইমাত্র খাওয়াই গেছে। বারমল্লিকা, রামদিয়া, বালিয়াকান্দি, রাজবাড়ি। বাড়িতে শতখানিক অন্তত মানুষ আছে। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখেন উপরে ফ্যান দিছে, সুন্দর, খুবই সুন্দর সাজানো হয়েছে প্যান্ডেলটা। সাব্বিরের ছেলের মুসলমানের অনুষ্ঠান। দেখেন প্যান্ডেলটা উপরে ফ্যান দেওয়া হয়েছে এবং টিনের চাল দেওয়া হয়েছে, যাতে বৃষ্টিতে যাতে যারা মেহমান তাদের যাতে সমস্যা না হয়। খুবই সুন্দর ব্যবস্থা করা হয়েছে।
একটা দিলে কত
সিয়াতের কাছের আত্মীয় স্বজন যারা, তারা সিয়াতকে মিষ্টিমুখ করাচ্ছেন। এই যে আশেপাশে বাচ্চা কাচ্চা যারা আছে, বিভিন্ন শুভাকাঙ্ক্ষী যারা, তারা আসতেছে সিয়াতের এই যে টাকা রাখার যে বাক্স জগ, এই জগের ভিতর সম্মানই করতেছে। কেউ 20 টাকা, 50 টাকা, 500 টাকা, 1000 টাকা, যার যার সামর্থ্য অনুযায়ী সে সে দিচ্ছে এবং ক্ষীর খাওয়াচ্ছে সিয়াতকে। আজকে তারিখ 22/7/2025 মঙ্গলবার। আগামীকালকে সিয়াতের মুসলমানের অনুষ্ঠান। আপনারা সবাই দোয়া করবেন ও যেন ভালো থাকে এবং আগামীতে যেন ভালো মানুষ হিসেবে তৈরি হয়। ভিডিওটি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম। সিয়াত মণ্ডল, আমার নাতি ছেলে সিয়াত মণ্ডলের ক্ষীর খাওয়ানো অনুষ্ঠান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।